আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রকৃতি বিরাজমান, অসাধারণ সবুজ প্রকৃতি, সত্যিই অসাধারণ। সবুজ আর সবুজ সমারোহ চারদিকে বিদ্যমান। মনে হচ্ছে ইট পাথরের এই শহরে সবুজের এক মনোরম দৃশ্য যা চোখে পড়ার মতো। মনে হচ্ছে ইট পাথরের এই শহরে আল্লাহর সৃষ্টি আকাশ যেন চারিদিক দিকে নীল আকাশে ঢেকে রেখেছে সুন্দর এই সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ। অসাধারণ নীল এবং সাদা আকাশের যেন লুকোচুরি খেলছে সবুজের প্রান্তের এক কোণে এক টুকরো আকাশ যেন নেমে এসেছে এই ভূখণ্ডে। সত্যিই অসাধারণ দেখার মতো কিছু, উপভোগ করার মতো কিছু মুহূর্ত। সবুজ প্রকৃতি কার না ভালো লাগে? সবুজ এর মাঝে হারিয়ে যেতে মন কার না চায়? কার না চায় সবুজের এক কোণে বসে একটু গল্প গুজব করতে? কার না চায় কিছু সময় বিকেলের মুহূর্ত সবুজের ঘাসে বসে সময় কাটাতে? সত্যি অসাধারণ শস্য শ্যামলা বাংলাদেশের এই ভূখণ্ডে সবুজের যে মনোরম দৃশ্য, এগুলো আসলেই চোখে পড়ার মতো, ভোলার মতো নয়। শস্য শ্যামলা এই বাংলাদেশে জন্মগ্রহণ করে সত্যি আমি গর্বিত, আমি আনন্দিত, আমি বিমোহিত। এ ভাষা প্রকাশ করার মতো যেন কোনো ভাষা নেই। এই সুন্দর বাংলাদেশের প্রকৃতি যেন কতই না সুন্দর। যদি লিখতে যাই কলমের কালি শেষ হয়ে যাবে, বাংলার এই প্রকৃতি সৌন্দর্য রূপ লিখে শেষ করা যাবে না। যদি বলতে যাই বাংলার এই সৌন্দর্য মণ্ডিত ভূখণ্ডের কথা লিখে শেষ করা যাবে না। সত্যিই অসাধারণ। বাংলার প্রতিটা আনাচে কানাচে যেন লুকিয়ে আছে সবুজের সমারোহ, যা দেখতে প্রতিটা নিয়ত মন চায় ঘুরে বেড়াতে বাংলার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের বিনোদন দেওয়ার জন্য ভিডিওগুলো করে থাকি। সবাই লাইক কমেন্টস করে জানাবেন। আলহামদুলিল্লাহ।